নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরও একটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কচুর শাক, যেটা আমার একটা পছন্দের খাবার, যেটা খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি এবং রান্না করতেও ভীষণ পছন্দ করি। তাই যে নিয়ে চলে এসেছে আজকে আমার শাশুড়ি মা পাশেই একটা জায়গার থেকে কচুর শাক, তাই উনিই কেটে দিয়েছেন এইভাবে ছোট ছোট টুকরো করে। এই যে আমার শাশুড়ি মা কেটে দিচ্ছে বটিতে করে। আমি কাটতে পারি না, কারণ আমি কাটলেই আমার হাতটা কুটকুট করে, এর জন্য আমি এটাকে কিন্তু একদমই কাটতে পারি না আর পছন্দও করি না। তা উনি কেটে কুটে আমাকে এই কচুর শাকটা আনলে রেডি করে দেয়। তাই যে এরকম ছোট ছোট পিস করে ছোকলাগুলো ছুলে কেটে দিল। এবার আমি একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখানে আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ভাপিয়ে নেব। তো এখানে ভাপানো হয়ে গেছে, দেখতেই পাওয়া যাচ্ছে কচুর শাকগুলো কিন্তু একদম গলে গেছে। আমি একটা ফুটো বাটিতে রেখেছি যাতে জলটা ঝরে যায়। এবার এর সঙ্গে আমি নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। কচুর শাকে কিন্তু চিংড়ি মাছ ভীষণ ভালো লাগে। আর তা আমি বলেছিলাম বাজার থেকে কুচো চিংড়িটা আনতে, কিন্তু কুচো চিংড়িটা পাইনি, এই বড় সাইজেরটাই নিয়ে এসছে। তা বাস আমি চিংড়িগুলোকে বেছে পরিষ্কার করে রেডি করে রেখে দিলাম। এখানে আমি একটা ছোট কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়েছি, কারণ কচুর শাকে কিন্তু খুব একটা তেল লাগে না। তো এবার চলুন এখানে আমি মাছ কটাকে ভেজে নেব। তা আমি এখানে কিন্তু সম্পূর্ণ মাছটা দিইনি, অল্প পরিমাণে মাছ দিয়েছি। আর মাছগুলো যেহেতু বড় ছিল, এর জন্য আমি মাছগুলোর মাঝখান থেকে কেটে এগুলো দু টুকরো করে নিয়েছি। আর মাছগুলো কিন্তু এখানে আমি খুব একটা বিশেষ ভাজবো না। আপনারা চাইলে কিন্তু এই কচুর শাকে কাঁচা মাছটাও ব্যবহার করতে পারেন চিংড়ির, কিন্তু আমি এখানে হালকা করে ভেজে নিলাম। এবার ওই তেলেই আমি একটু কালো জিরে, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। এবার এই মশলা ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কচুর শাকটা। একদম সহজ পদ্ধতিতে কিন্তু খুব সুস্বাদু রান্না। আর এইভাবে একবার রান্না করে দেখবেন। আপনারা যদি মনে করেন চিংড়ি মাছ দেবেন না, যে কোনো মাছের মাথাও দিতে পারেন। এখানে বিশেষ ভালো লাগে ইলিশ মাছের মাথাটা। এখানে আমি স্বাদ অনুসারে লবণ, ছোটো চামচের এক চামচ মতন চিনি, অল্প পরিমাণে হলুদ আর চিংড়ি মাছ কটা দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি খুব ভালো করে নেড়ে নেব। এখানে কিন্তু যাবতীয় কোনো মশলা কিন্তু আমি এখানে দিচ্ছি না, শুধুমাত্র এই সামান্য পরিমাণে লবণ, হলুদ, মিষ্টি। চলুন এবার এটাকে আমি নাড়তে নাড়তে একদম শুকিয়ে ফেলবো। এর জন্য আমরা কিন্তু লবণের পরিমাণটা একটু কম দেবো, কারণ এটা কিন্তু একদম শুকনো হবে। দেখতেই বোঝা যাচ্ছে কতটা আমি এর যে জলটা ছিল কতটা মেরে দিয়েছি, আর কড়াইয়ে কিন্তু লেগে যাচ্ছে না, বোঝাই যাচ্ছে এটা কিন্তু হয়ে এসছে। আমি এইভাবে গোল গোল ঘুরে ঘুরিয়ে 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 এটাকে কিন্তু ভালো করে শুকিয়ে নিলাম। তো বাস এটা হয়ে এসছে।
এবার চলুন এটাকে নামিয়ে নিই। আর এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে উফ দারুণ লাগবে। তা আপনারা বলুন এই কচু শাকটা খেতে কেমন লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের আরও একটি ছোট্ট রান্নার ভিডিও নিয়ে। তো কেমন লাগবে বলুন। সবাই ভালো থাকবেন। Bye bye.